আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে যে শনিবার, এখন বাজে 6টা, কিন্তু এখন উঠছি অনেকক্ষণে উঠে আর কি উঠান টুঠান ঝাড়ু দিয়ে এখন আসলাম। আজকে শনিবার নিরামিষ, রান্নাঘর মুছে আসলাম, এসে এখন এই বারান্দাটা মুছবো। তা আজকে শনিবার, তাই এখন থেকে আর কি ব্লগটা চালু করলাম। সারাদিনে কী করবো না করবো সব কিছু শেয়ার করবো, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। চলো লেপা পোছা করা যাক।
এই দেখো, তারপর আর কি লেপা চালু করে দিলাম। আমি এখানে প্রথমে বারান্দাটায় মুছে নিচ্ছি, কিন্তু প্রথমে না কিন্তু রান্নাঘর মোছা হয়েছে, তাই এই পাশটা আর কি মোছা চালু করলাম। এখানে ডাইনিং টেবিল আছে, ওটা আর কি সরিয়ে এই পাশটা মুছবো, মুছে এই পাশে সরিয়ে তারপর আবার মুছবো। কিন্তু বৃহস্পতিবার মোছা হয়েছিল, কিন্তু আমাদের এখানে না মাটির মাটি, ওর জন্য আর কি বাড়ি মাটির ঘর, তো ওই জন্য ন্যাপা পোছা না করলে আর কি ভালো দেখায় না। এই দেখো, তারপর লেপা পোছা করে আসলাম বাসন মাজতে। বাসন মাজতে আসলাম, কত বাসন রান্নাঘরে বাসন সবগুলো একদম বার করছি। কত আজকে শনিবার নিরামিষ, ওর জন্য সবগুলা বাসন আর কি বার করানো হয়েছে।
এই দেখো আজকে শনিবার, ওর জন্য রান্নাঘরের বাসন একদম সব বার করছি, একদম ঝুড়ি সহকারে বার করছি। তা আজকে সব কিছু আর কি ধুয়ে নেবো, একদম যেগুলো আছে সেটা সব কিছু ধোয়া হয়ে গেছে। আর এই দেখো বাসনগুলো মেজে নিলাম, তাই এখন শনিবার করে একটু আর কি কাজ বেশি হয়, আর কি করা লাগে একদম ধুয়ে নিলেই হয়ে যাবে। এই দেখো একদম রান্না বসে দিয়েছে। আজকে তাড়াতাড়ি করে রান্না করতেছি। মেয়ে, বড় মেয়ে আসবে আর বড় মেয়ের দেওর আসবে, তাই বেশি ব্রয়লারের মাংস আনছে, তা মাংস রান্না করবো, তাই বেশি মশলা কষিয়ে নিচ্ছি, তারপরে করে মাংসটা দেওয়া হবে। আর এই যে দেখো মাংস চিকেন রান্না করবো। আজকে রান্না বাড়িটা তাড়াতাড়ি করতেছি, এখন কিন্তু 10টা বাজে, 10টা 41 বাজে, আর তাড়াতাড়ি করে রান্নাটা করতেছি, আসে আবার যাবে ওর জন্য হচ্ছে। এবার মাংসটা দিয়ে দিই।
কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে আজকে শুকনো লঙ্কার গুঁড়ো ছিল না, দেখো কালারটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, তাও দেখো কালারটা কত সুন্দর। তাই একদমই কথা কওয়ার সময় নেই। আর ওই যে বড়া ভাজবে গেছে, ওরা আর কি এটা ইয়ে করে নিয়ে এসে ধুয়ে নিয়ে এসে, এটা ধুয়ে নিয়ে এসে তারপরে আবার ইয়ে করে লাগবে, সব ধুয়ে নিয়ে এসে। এই দেখো রান্নাবাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না করছি। আজকে সকালবেলা আর কি কিছু খাওয়া হয়নি, তা রান্না করছি কত কি চাল কুমড়া ভাজা, করলার পাতা বড়া করছি, কুমড়া ফুলের বড়া, পটল ভাজা আর মাছের ডাল। আজকে তো শনিবার নিরামিষ চিকেন রান্না করছি, সাদা ছিল, তাড়াতাড়ি করে খাওয়া গেছে আর আপনাদের সামনে শেয়ার করা হয়নি। এখন আছে দিদন আর বড় মেয়ে, তো ওরাও খাবে। তা আমি খেতে পারছি, সকাল থেকে খাওয়া হয়নি, খাওয়া দাওয়াটা করে নেই। এই দেখো আমরা খাওয়া দাওয়ার পর তারপর আর কি কিছু আপনাদের সামনে আসলাম না, কিছু শেয়ার করলাম না। এখন একটু আমরা গ্রামটা ঘুরবো। আগে এই পাশে যাই। তোমার মুখ বন্ধ, তোমার মুখ বন্ধ না? এখানে বুঝাচ্ছে। এই দেখো আমার এই পাশে সবুজ আর সবুজ, খালি ধান ক্ষেত এই পাশে। আর এই পাশে যে ভুট্টা বাড়ি।
দেখো এই যে আমাদের এখানে একটা দোলা আছে, এই দোলাতে তারপরে এই দেখো মোটর লাগাইছে, মোটরে এখানে ধান খেতে জল দিচ্ছে।
এই দেখো কি সুন্দর জল পড়তেছে। এখানে আমরা ঘুরতে আসলাম, ঘুরতে এসে দেখি এই দুজনকে ধুয়ে দেই।
তাই একটু আর কি আমি জল নিয়ে নিলাম, নিয়ে দিদুন ঘুম থেকে উঠলো তো দিদুনের মুখটা আর কি ধুয়ে দিলাম। আর দিদুন আসছে আসতে, আর বড় মেয়ে তো আসছে, ও তো ওদিকে গেছে বিয়ে বাড়ি সাজানোর জন্য, ও পার্লারই শিখছে, ও পার্লারই কাজ করতে গেছে।
দেখো আমার দুজন উঠছে।
তার এই দেখো এখানে এত সুন্দর করে জল যাচ্ছে, খুবই কিন্তু দেখতে সুন্দর লাগতেছে। তাই দেখো জলটাও আর কি শেয়ার করলাম। তারপর এই দেখো আসলাম বাড়ির সামনটা, পাকা রাস্তা, এখানে একটা রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছে। আর এটা একদম আমাদের মেন রোড। আর এখানে দেখো ছাগল গরু বাঁধানো আছে।
কিছু না খেলে আর কি কিরকম লাগে, ওর জন্য ওই জন্য কি করলাম, কত চা করে নিয়ে এসলাম আজকে, একটু চা করে নিয়ে এসেছিলাম অনেকদিন পর আর কি সন্ধ্যাবেলা চা করলাম আজকে। আর এই দেখো বাদাম ভাজা, বাদাম ভাজা করলাম। আর এই যে দিদনকেও চা দিছি, এই যে আমার দিদন আসছে আজকে। দিদনের মা গেছে বিয়া বাড়িতে সাজাইতে, ও পার্লারি করে, পার্লারি শিখছে। দিদনকে দিয়ে গেছে। আর যে দিদন এখানে, দিদন হাই করে দাও, হাই করে দাও।
হাই।
হ্যাঁ, এই পাশে দেখে, হ্যাঁ। খাওয়া দাওয়া শেষ হলো, শেষ করলাম। এখন বাজে 9:30, তো আমরা 9:30 দিয়ে খাই। আর এই দেখো আমার বড় আসছে, বড় মেয়ে এসছে আজকে। তা ভিডিওটা এখানেই শেষ করি, ভিডিওটা আর বেশি বড় করবো না। কালকে কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা। আর এই দেখো আমার দিদন, দিদন হাই।